ব্রিগেডিয়ার দাস, SIR হলে কারা কারা নিশ্চিন্ত হবেন সেই তালিকা বলছিলেন শুরুতে। আমি মনে হচ্ছিল যে বাংলা গানের কিংবদন্তি দ্বিজেন মুখোপাধ্যায় নিশ্চিন্ত হতে পারবেন যে পরলোক থেকে ভোটের দিন তাকে আর ফিরে আসতে হবে না। আমি যাই হোক, শুরুতে আপনাদের যেটা বলছিলাম যে দু হাজার দুই সালে আমাদের রাজ্যে শেষবার SIR হয়েছিল। তখন এবিপি আনন্দের জন্ম না হওয়ায় আমি সেই সময়কার আনন্দবাজার পত্রিকা, the Telegraph এবং অন্যান্য সমস্ত সংবাদপত্রের কাটিং আজ আপনাদের সামনে হাজির করছি, তার কারণ গোটা বিষয়টা আপনাদের মনে করিয়ে দেব বলে। SIR প্রক্রিয়ায় দু হাজার দুই সালের চৌঠা ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছিল এ রাজ্যের খসড়া তালিকা, খসড়া ভোটার তালিকা। তাতে পশ্চিমবঙ্গের ভোটার কমেছিল ঊনসত্তর লক্ষ, লক্ষ্য করুন ঊনসত্তর লক্ষ। পঞ্চাশ লক্ষ ভোটারকে তাদের ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি, হয় ভুয়ো নাম ছিল নয়তো তারা স্থানান্তরিত হয়েছিলেন, এবং উনিশ লক্ষ ভোটার মারা গেছিলেন। পাঁচই ফেব্রুয়ারি অর্থাৎ ঠিক তার পরের দিন এই খসড়া ভোটার তালিকা যবে প্রকাশিত হলো, তার পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে দাবি তুলেছিলেন যে বামফ্রন্ট সরকার ভেঙে দিয়ে নতুন নির্বাচন করা হোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি ছিল যে দু হাজার একের ভোটে তৃণমূল জোটের থেকে বামফ্রন্ট এগিয়েছিল ছত্রিশ লক্ষ ভোটে, সুতরাং ঊনসত্তর লক্ষ ভোটার যদি বাদ পড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে নির্বাচনটাই অবৈধ ঘোষণা করা উচিত। কলকাতার সমস্ত সংবাদপত্র বলছে যে তৃণমূলের তৎকালীন জোটসঙ্গী কংগ্রেস তৃণমূলের সঙ্গে এক্ষেত্রে অবশ্য একমত হয়নি। বিজেপির রাজ্য নেতৃত্ব তৃণমূলের এই দাবি সমর্থন করেনি। শেষ পর্যন্ত SIR এর চূড়ান্ত পর্যায়ে ভোটারের সংখ্যা দাঁড়িয়েছিল চার কোটি আটান্ন লক্ষ। সংশোধনের আগে যে সংখ্যাটা ছিল চার কোটি বিরাশি লক্ষ, অর্থাৎ বাদ পড়েছিল চব্বিশ লক্ষ। চব্বিশ লক্ষ বাদ যাওয়ার পর এক তৃণমূল নেতা বলেছিলেন পরের সবকটা নির্বাচনে বামফ্রন্ট হারবে, তার কারণ এই ভুয়ো ভোটারদের সাহায্যেই তারা চিরকাল জিতে এসেছে। অথচ বিস্ময়করভাবে দু হাজার চার সালে পরের লোকসভা ভোটে রেকর্ড স্থাপন করে বামফ্রন্ট পেয়েছিল একচল্লিশটার মধ্যে পঁয়ত্রিশটা আসন, আর এনডিএর জোটসঙ্গী তৃণমূল জিতেছিল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি আসনে। তারপর দু হাজার ছয় সালের পরবর্তী বিধানসভায় বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে ইতিহাস সৃষ্টি করে বামফ্রন্ট ছিনিয়ে নিয়েছিল দুশো পঁয়ত্রিশটি আসন। সুতরাং সমীর দ্বারা এইটা ভেবে অন্তত নিশ্চিন্ত হতে পারেন যে SIR হলে তা সবসময় শাসক দলের বিপক্ষে যায়, তথ্য পরিসংখ্যান কিন্তু একেবারেই সে কথা বলছে না।